বন্ধুরা, আজকে রাতের খাবারে দেখুন কি কি বানিয়েছে মৌসুমি মেনু। একটা হলো, এটা হলো চিংড়ি মাছ দিয়ে মোচা, এটা গতকালের, এটা শুধু ও একটু গরম করে নিয়েছে।
চিংড়ি মাছ দিয়ে মোচা। গরম করে নিয়েছি।
এই দেখুন চিংড়ি মাছ দিয়ে মোচা। আর এইটা হলো
চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো।
চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চিংড়ি মাছগুলো দেখুন আর চাল কুমড়ো দেখুন, এটা খুব প্রিয় লাগে, প্রিয় জিনিস একটা, খেতেও খুব দুর্ধর্ষ লাগে। আর এইটা স্পেশাল আইটেম, এটা হলো ওল দিয়ে ডিম, ডিমের মানে ঝাল, ডিম কারি,
ওল দিয়ে ডিমের ডালনা।
ওল দিয়ে ডিমের ডালনা। যাই হোক, দারুণ। এটা একটা নতুন আইটেম, কারণ ওল দিয়ে আলু দিয়ে খেয়েছি, অন্য অনেক কিছু দিয়ে ডিম, সয়াবিন দিয়েও ডিমের ডালনা খেয়েছি, কিন্তু ওল দিয়ে ডিমের ডালনাই প্রথম। কারণ দেখা যাক খেতে কেমন লাগে বন্ধুরা। আমি খেতে বসলাম, আপনারাও খেয়ে নিন, রাত অনেক হলো। ওগুলো একেবারে একেবারে একসঙ্গে দেখে নিন।